স্ত্রী যদি কোনো ব্যাপারে কারোর কাছে ওয়াদাবদ্ধ থাকে এবং স্বামী তা জানতে চায়, কথাটা স্বামীকে বললে ওই ব্যক্তির নিকট ওয়াদা ভঙ্গ হবে কিনা? আর যদি স্বামীকে না বলে তাহলে নিজেদের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, এমন অবস্থায় স্ত্রীর করণীয় কি? দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে এতটুকু সেন্স থাকতে হবে পরস্পরের যে কারোর সাথে যদি কোনো প্রাইভেট কথার ব্যাপারে ওয়াদাবদ্ধ থাকেন, ধরুন একজন মহিলাকে তার বোন বা অন্য কেউ এমন কিছু বলেছে এটা তুমি কারোর কাছে বলবা না, তাহলে আমানত। তিরমিজির হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাদ্দাসা আর-রাজুলু ফালতাফাতা ফাহিয়া আমানা। কেউ তোমার কাছে কিছু কথা বললো, বলে অন্যদিক ফিরলো, এটা তোমার কাছে আমানত হয়ে গেছে, চাইলে এটা আরেকজনকে তুমি শোনাতে পারবে না। আজকাল কি হয়, আমার কাছে মেসেঞ্জারে একজন একটা ভয়েস মেসেজ পাঠাইছে, হোয়াটসঅ্যাপে, ফেসবুক মেসেঞ্জারে। আমি কি করলাম, এমন কথা পাঠাইছি যে কথাটা সে আসলে আমাকে একান্তে বলছে, আরেকজনকে হয়তো বলবে না। আমি এটা এমন একজনের কাছে পাঠাই দিলাম যার কাছে এই সংবাদটা গেলে লোকটা মনে কষ্ট পাবে, তাহলে আমি আমানতের খেয়ানত করলাম। আজকাল এগুলো হয় কি হয় না বলেন? আমি ইনবক্সে আপনার সাথে একটা আলাপ করলাম, যে আলাপটা একান্ত আপনার সাথে করবো, পাবলিকলি জানাবো না। আপনি কি করলেন, স্ক্রিনশট নিয়ে ওটা পাবলিকলি জানাই দিলেন, তাহলে আমানতের খেয়ানত করলাম। এগুলো কোনো কোনো ক্ষেত্রে জায়েজ আছে, কিন্তু ব্যক্তিগত বিষয়গুলোকে মানুষকে দুর্বল করার জন্য, দুর্বল পয়েন্ট পেয়ে তাকে অপমান করার জন্য এভাবে ছড়িয়ে দেওয়া জায়েজ নাই। আজকাল এগুলো যে অপরাধ সেটা বোধটুকু পর্যন্ত আমাদের নাই। তো এই জন্য স্ত্রীকে কেউ কিছু বলে যদি বলেন যে তোমার কাছে আমানত, তুমি বলবা না, স্বামী আর সেটা নিয়ে পীড়াপিড়ি করা উচিত না যে এটা বলো না হলে আমি মনে কষ্ট পাবো। যদি করে এটা স্বামীর মূর্খতার প্রমাণ। কোনো কিছু নিয়ে ইমানদার খুব বেশি সিরিয়াস হয়ে এত পাগল করা হয়ে যাবে না। এই জন্য স্বামীর উচিত ছাড় দেওয়া। যদি মনে হয় যে না, স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক নষ্ট হওয়ার উপক্রম, তাহলে যার ওয়াদা তাকে বলে অনুমতি নেওয়া দরকার যে আমার স্বামী এরকম প্রিয়াপ্রিয় করছে, আমি নিরুপায়, আমাকে একটু বলতে দাও। না হলে ঘুরিয়ে ফিরিয়ে এমনভাবে বলবে যাতে ওয়াদাও খেলাফ না হয়, আবার স্বামীর সাথে সম্পর্ক নষ্ট না হয়। এগুলো ভ্যারি করবে, কথাটা কি ধরনের ছিল, স্বামী কি ধরনের রিয়্যাক্ট করতেছে, পরিস্থিতি কি, সেটার উপরে। তবে ওয়াদা রক্ষার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। কোরআনে কারিমে সূরা মুমিনুন 18 নম্বর পারার প্রথম সূরা, এই সূরা আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের অধিকারী কারা হবে তাদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং প্রতিশ্রুতিগুলো রক্ষা করে। এই জন্য আপনি কারোর সাথে প্রতিশ্রুতি দিলে সেটা ভঙ্গ করবেন না। আমার কোন এক বন্ধু তাকে একজন একটা কথা বলছে, এখন আমি যদি প্রিয়াপ্রিয় করে দোস্ত আমাকে বলো, না হলে আমি মনে কষ্ট পাবো, এটা আমার মূর্খতার প্রমাণ।
তার দুর্বলতা বুঝতে হবে, সে তো আরেকজনের সাথে প্রতিশ্রুতিবদ্ধ, অতএব ওয়াদা খেলাপ করতে পারে না। আমি তাকে চাপাচাপি করলে একটা অন্যায় কাজের জন্য চাপাচাপি করা হবে, বিধায় সেই অন্যায় কাজটা করা জায়েজ হবে না। একটি মেয়ের ডিভোর্স হওয়ার কতদিন পর সে অন্য আরেকটি বিবাহ বন্ধনে আবদ্ধ হবে? ইদ্দত শেষ হওয়ার পর। স্বামী যদি তালাক দেন তাহলে একরকম, আর যদি স্বামী মারা যান তাহলে আরেক রকম। স্বামী মারা গেলে 4 মাস 10 দিন তিনি অতিবাহিত হওয়ার পর বিবাহ করতে পারেন। আর যদি তিনি গর্ভবতী হন তাহলে গর্ভ খালাস হওয়ার পর তিনি বিবাহ বসতে পারেন। আর যদি এই দুইটার কোনোটা না হয়, বরং ডিভোর্স হয়ে থাকে, তাহলে 3টা মাসিক অতিক্রম হওয়ার পর তিনি অন্যত্র বিবাহ বসতে পারেন। সাধারণত 3টা মাস আর কি অতিক্রম হওয়ার পর তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। কোনো এক ব্যক্তি ওয়ারিস হিসাবে স্ত্রী, 2 কন্যা, সহোদর ভাই এবং বোন রেখে গেছেন। তিনি একজন সরকারি কর্মচারী ছিলেন। এখন প্রশ্ন হলো, তার ফান্ডের টাকাও এককালীন টাকার কোনো অংশ কি তার বোন ও ভাইরা পাবে? কোনো মানুষ তার মৃত্যুর পর ভাই বোন যদি থাকে, এই ভাই বোন সম্পদ পাওয়াটা নির্ভর করবে তার ওয়ারিস কে কে আছে না আছে এর উপরে। টাকা তিনি প্রভিডেন্ট ফান্ডের টাকা রেখে যাক কিংবা তার জমি জমা রেখে যাক, ব্যাংকে রাখা টাকা রেখে যাক, যে কোনো সম্পদ থাকুক না কেন, সবগুলোর থেকেই, সবগুলোরই মধ্যে ওয়ারিসদের অংশ থাকবে। মারা যাওয়ার সাথে সাথে এগুলো সবগুলোর মালিক তার ওয়ারিসরা, সবগুলোর। ভাই বোন পাবে কি পাবে না এটা ওই জমি থেকে, ফান্ড, অন্য কোনো তহবিল থেকে, ব্যাংকের টাকা থেকে, যে কোনো টাকা থেকে একই কথা প্রযোজ্য। পাবে কি পাবে না এটা নির্ভর করবে ওয়ারিসদের কে আছে কে না আছে। কোনো কোনো ক্ষেত্রে তারা পাবে না, কোনো কোনো ক্ষেত্রে পাবে। এটা নির্ভর করবে ওয়ারিসদের তালিকার উপরে। এই জন্য এই ধরনের প্রশ্ন দেওয়ার আগে ওয়ারিসদের তালিকা দিতে হবে যে ওয়ারিস কে কে আছে, যেমন তার ছেলে মেয়ে কয়জন, স্বামী তার স্ত্রী আছে কিনা, তার মা বাবা আছে কিনা, আর কে আছে। তারপর নির্ভর করবে যে ভাই বোন পাবে কি পাবে না।